দুনিয়ার মধ্যে যে কথাগুলো বলে, এই কারণে নামাজ পড়তে পারেনি, এটার কারণে নামাজ পড়তে পারেনি, সেম কথাটি কাল হাশরের মাঠেও বলবে। কি বলবে? লোকে যারা ব্যস্ত, তারা বলবে, ব্যস্ততার কারণে নামাজ কি করতে পারেনি। আল্লাহ তাআলা কাঠগড়া যখন দাঁড় করাবে, তখন নামাজ পড়ো না কেন যখন জিজ্ঞেস করবে, তখন ওই বান্দা বলবে, আল্লাহ, ব্যস্ততার কারণে আমি কি করতে পারিনি, নামাজ পড়তে পারিনি। তখন তাকে একজন ব্যক্তির উদাহরণ দিবে, হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বের রাজত্ব পেয়েছিল, কিন্তু সে কখনো নামাজ ছাড়ে নাই। তুমি মিথ্যা কথা বলছো, হে ফেরেশতারা, তাকে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করো। সবাই বলুন না, নাউজুবিল্লাহ। আর যারা রোগী, অসুস্থতার বাহানা দেয়, তারা ওখানেও বাহানা দিবে, আল্লাহ, অসুস্থ ছিলাম, নামাজ পড়তে পারিনি। এবং তাকে বলা হবে, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম দীর্ঘ 18 বছর তা অসুস্থ ছিল, তাকে পোকা খেয়েছে, তারপরে সে কখনো নামাজ ছাড়ে নাই। তুমি মিথ্যা কথা বলছো, হে ফেরেশতারা, তাকে জাহান্নামের মধ্যে কি করো? নিক্ষেপ করো। উচ্চ আওয়াজে বলুন না, নাউজুবিল্লাহ। এবং অনেক ছেলে মেয়ে থাকার কারণে নামাজ কি করতে পারেনি? পড়তে পারেনি। আমার অনেক ছেলে ছিল, অনেক মেয়ে ছিল, তাদের সেবা যত্ন করতে করতে নামাজ কি করতে পারিনি? পড়তে পারিনি। তখন তাদেরকে বলা হবে, তাহলে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে মেয়ে তোমার চেয়ে কি ছিল? বেশি ছিল, তারপর সে কখনো নামাজ ছাড়ে নাই। তুমি মিথ্যা কথা বলছো, হে ফেরেশতারা, তাকে জাহান্নামের মধ্যে কি করো? নিক্ষেপ করো। অতএব মহান আল্লাহ তাআলার এই কঠিন কঠিন আযাব থেকে বাঁচার জন্য দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার সেই তৌফিক দান করুন। সকলে বলুন। অনেকে নামাজটাকে কঠিন বানিয়ে ফেলে, নিজে নিজে কঠিন বানিয়ে ফেলেছে। কি? নামাজ পড়ার জন্য মসজিদে যেতে হয়, নামাজ পড়ার জন্য এই করতে হয়, সে নামাজ পড়ার জন্য কিচ্ছু করতে হয় না। নামাজ পড়ার জন্য শরীর পাক, শরীর পাক, জায়গা পাক, সতর ঢাকা, এই তিনটা কাজ করতে হয় শুধু। আপনি যে জায়গায় সিজদা দিবেন, নামাজ পড়বেন, ওই জায়গাটা পাক হতে হবে, আপনার নিজের শরীরটা কি হতে হবে? পাক হতে হবে। আর সতর রাখতে হবে, কাপড় চোপড় দিয়ে সতরটা রাখতে হবে। নামাজ পড়লে নামাজ হয়ে যাবে। নামাজের জন্য মসজিদে আসতে হয় না। অনেকে মনে করেন মসজিদে যেতে হবে, এই করতে হবে, সেই করতে হবে। না, আপনি কাজ করতেছেন যে ওখানে নামাজ পড়ে ফেলতে পারবেন। তো আপনার কাজ বেশি, আপনি সুন্নতটা প্রয়োজন পরে করবেন, আগে ফরজটা হলে আদায় করে নেবেন। ফরজটা হলো আগে তাড়াতাড়ি কি করে নেবেন? আদায় করে নেবেন। এরপর সময় থাকলে সুন্নতটা আদায় করবেন। যারা একদম নামাজ এখনো পড়েন না, একদম পড়তে ইচ্ছা করে না, তারা সুন্নতটা প্রয়োজন এখন আর পড়িয়ে না, আপনারা ফরজটা পড়েন। তখন ফরজটা পড়তে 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 আপনার মধ্যে একটা নামাজের প্রতি মহাব্বত, ভালোবাসা সৃষ্টি হয়ে যাবে। সব সুন্নত, নফল, ওয়াজিব সবগুলো আদায় করবেন। আপাতত যারা নতুন নতুন নামাজ পড়তে চাচ্ছেন, তারা আপাতত ফরজটা হলেও পড়েন, তখন নামাজের প্রতি একটা মায়া মহাব্বত চলে আসবে, অটোমেটিকলি আপনি নামাজি হয়ে যাবেন। মহান আল্লাহ তাআলার দরবার থেকে জান্নাত পেয়ে যাবেন। উচ্চ আওয়াজে বলুন না, সুবহানাল্লাহ। মহান আল্লাহ তাআলার জান্নাত পাওয়ার জন্য সকল ভালো কাজ মহান আল্লাহ তাআলার দরবারে কবুল হওয়ার জন্য আমরা যে যেখানে থাকি না কেন সেখানে নামাজ পড়ার সেই তৌফিক দান করুক। সকলে বলুন আমিন।